নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আমার আজকের রেসিপি একটু ভিন্নতার সাথে বানানো অসাধারণ টেস্টি সজনে ফুলের বড়া, যেটা শুধু শুধু খাওয়ার পাশাপাশি ভাতের সাথে অল্প গাওয়া ঘি কিংবা ডাল দিয়ে খেতেও খুবই ভালো লাগবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী। মুচমুচে ও মুখরোচক সজনে ফুলের বড়া বানানোর জন্য প্রথমেই এখানে আমি পঞ্চাশ গ্রাম সজনে ফুল ভালোভাবে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো নুন, একের চার চামচ চিনি, হাফ চামচ কালো জিরে, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা এবং দু চিমটে মতো হলুদ গুঁড়ো দিয়ে একটু এইভাবে চটকে মেখে পাঁচ মিনিট ঢেকে রাখবো। এতে ফুলগুলো অনেকটাই মজে বা নরম হয়ে আসবে। এই রেসিপিতে কেউ চিনি খেতে অপছন্দ করলে বাদ দিতে পারেন, তবে একদম অল্প চিনি দিলে রেসিপিটা মিষ্টি একেবারেই হবে না, কিন্তু এর স্বাদটা অনেক বেশি ভালো লাগবে। সেই সময়ে একটা শুকনো মিক্সির জারে দুই টেবিল চামচ পোস্ত দিয়ে জল ছাড়াই মিহি করে গুঁড়িয়ে নেব। তারপর বড়াগুলোকে ভাজার জন্য একটা কড়া ভালোভাবে গরম করে নিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটাকে মিডিয়াম গরম করে নেব। এদিকে ফুলগুলোকে প্রায় পাঁচ মিনিট ম্যারিনেট করে রাখার পর আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা মজে বা নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়িয়ে রাখা পোস্ত, দুই চামচ শুকনো আতপ চালের গুঁড়ো এবং দুই চামচ বেসন। সব উপকরণ মিশিয়ে নেওয়ার পর হাফ চামচ সর্ষের তেল দিয়ে মিশ্রণটাকে এরকম একটু শক্ত বা টাইট করে মেখে এর মধ্যে থেকে অল্প অল্প নিয়ে এইভাবে একটু চ্যাপটা আকারে গড়ে গরম তেলের মধ্যে ছেড়ে মাঝারি আঁচে একটা সাইড কিছুক্ষণ ভেজে নেওয়ার পর উল্টে দেব। তারপর অপর সাইডটাও কিছুক্ষণ ভেজে নিয়ে খুন্তি বা ছাঁচার সাহায্যে বড়াগুলোকে এইভাবে একটু হালকা করে চেপে চেপে দিয়ে মাঝারি আঁচে রেখেই একটু সময় নিয়ে ও ধৈর্য ধরে আরও দু থেকে তিনবার উল্টে পাল্টে দু পিঠ লালচে ও মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এর ফলে বড়াগুলোর ভিতর পর্যন্ত সুন্দরভাবে কুক হয়ে যাবে। তবে বড়াগুলোর দুটো সাইড হালকা করে ভাজার আগে যেন এরকম করে চেপে চেপে দিয়ে ভাজবেন না, তাহলে বড়াগুলো কাঁচা থাকার কারণে এইভাবে চাপতে গেলে খুলে বা ভেঙে ভেঙে যেতে পারে। এখন ভালোভাবে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।